জনপ্রতিনিধিদের গাড়ির নিরাপত্তা দিতে পারছে না, সাধারণ মানুষের নিরাপত্তা কি করে দেবে? জঙ্গল রাজ পরিষ্কার। এখান থেকে প্রমাণ হয় যে ডবল ইঞ্জিনের দুয়ারে গুন্ডারাজ আর বাংলার সরকারের দুয়ারে সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যের রাজনীতি বনাম বিজেপির এই অভদ্রতার রাজনীতি। বাংলায় কোনোদিন দেখাতে পারবেন না বিজেপির কোনো নেতা, কোনো মন্ত্রী কলকাতা এয়ারপোর্টের বাইরে এরকম ভাবে ঘন্টার পর ঘন্টা বসে আছে।
প্রিপেড ট্যাক্সি তো পয়সা দিয়ে সবাই নিতে পারে, তারা টাকা ফেরত দিয়ে দিচ্ছেন না, তৃণমূলের দলকে দেওয়া যাবে না। এটার মানে কি?
আপনারা তো দেখেছেন বিগত কয়েকদিন থেকে উত্তরবঙ্গে ভারী বর্ষণের ফলে জায়গায় জায়গায় বন্যার সৃষ্টি হয়েছে, নানান জায়গায় বাঁধ ভেঙে গেছে, জল ঢুকে গেছে, পশু পাখি মারা গেছে, মানুষজন মারা গেছে, ধস পড়ে মারা গেছে। এইসব জায়গাতে বিজেপির কোনো নেতৃত্ব যদি সেখানে যায়, সেখানে গেলে পরেই বাধার সম্মুখীন হয়। শুধু বাধার সম্মুখীন হলে বিষয়টা অন্যরকম ছিল। বিজেপির যারা এমপি আছে তাদেরকে মেরে ধরে নাক মুখ ফাটিয়ে দিয়েছে, অঝরে রক্ত ভরছে, অঝরে রক্ত ঝরছে। মালদা উত্তরের খগেন মুর্মুর এখানটা ভেঙে গেছে। এরপরে Tripura র Tripura তে যে তৃণমূলের পার্টি অফিস আছে, সেই পার্টি অফিস ওখানকার জনতা, ক্ষিপ্ত জনতা ভেঙে দিছে। নির্লজ্জ বেহায়ার মতো, একদম নির্লজ্জ বেহায়ার মতো এই কলকাতা থেকে কয়েকজন সাংসদ, এক্স সাংসদ, এরা এমএলএ টেমএলএ কে কে ওরা গেছে সেই Tripura তে। ভাগ্যি যে ওখানে এয়ারপোর্টের বাইরে ওদের বসিয়ে রাখছে, কেউ যে কিছু করেনি এটাই ওদের ভাগ্য। বিজেপি যে সহিষ্ণুতা দেখায় তার একটা প্রকৃত উদাহরণ। Mamta Banerjee খগেন মুর্মুকে দেখতে এসছে, তাকে দেখতে দিয়েছে, উচিত ছিল না, আমার মতো উচিত ছিল না, কিন্তু দেখতে দিয়েছে। তাদের বৈশিষ্ট্য, বিজেপির একটা বৈশিষ্ট্য। আর এদের কি বৈশিষ্ট্য আছে তা আপনারা দেখেছেন। এদিকে নাগরাকাটাতে খগেন মুর্মুর উপরে হামলা হয়, কুমারগ্রামে মনোজ ওরাওর উপরে হামলা হয়, আপনারা দেখেছেন। কিন্তু ওখানে যে ওদের উপরে হামলা হয়নি এটা ওদের ভাগ্য। তাই Tripura তে এই যে যে প্রতিনিধি দলগুলো গেছে, তার মধ্যে একটা কি ঘোষ যেন আছে, কুণাল ঘোষ না কি বলে, আপনারা আপনারা ভালো চেনেন, যারা ওই জেল খাটা আসামিটা আপনারা ভালো চেনেন। আমি অত মুখ্য সূক্ষ্ম লোক, অত একটা বুঝি না, আপনারা ভালো চেনেন। ওই সারদা কাণ্ডে যখন ধরা পড়েছিল তখন বলেছিল সব কাজ যে করেছে সেই ব্যক্তি আবার এখানকার চটি চাটা হয়ে জানে যে আমি যদি চটি না চাটি তাহলে আমার আর উপায় নেই, যার জন্য তৃণমূলের চটি চেটে এখন সেখান থেকে Tripura গেছে। তো Tripura যাওয়ার পরে তাদের বিমানবন্দরে আটকে রেখেছে, একদম তাদের গায়ে কোনো একটা আঁচড় দেওয়া হয়নি, পুলিশ সসম্মানে বসিয়ে রেখেছে যাতে তাদের উপরে যদি আক্রমণ ঠাক্রমণ হয় সেটা যাতে না হয় তার জন্য বসিয়ে রেখেছে। এমনকি এমন যদি কোনো ট্যাক্সিওয়ালা শোনে যে তৃণমূলের দল আসে, তারা ট্যাক্সিতেই তুলে না, প্রাইভেট গাড়ি মানে যে ভাড়া করা গাড়ি তারা তুলছে না। কি পরিস্থিতি আছে একবার দেখে নিন।
ফেলিসিটেট করা হয়, কিন্তু এখানে জনপ্রতিনিধিরা আনফরচুনেটলি, এটা Tripura সরকার, বিজেপির ডবল ইঞ্জিন সরকার, ভারতীয় জুমলা পার্টির ডাবল ইঞ্জিন সরকারের ব্যর্থতা যে আজকে এই পরিস্থিতির মধ্যে আমাদেরকে এয়ারপোর্টের বাইরে ধর্ণা দিতে হচ্ছে।
জনপ্রতিনিধিদের গাড়ির নিরাপত্তা দিতে পারছে না, সাধারণ মানুষের নিরাপত্তা কি করে দেবে? চারটে গাড়ি আমাদের কর্মী সমর্থকরা এনেছিলেন, এক ঘন্টা ধরে আমরা বসে আছি, আমরা ছজন, আর পুলিশ আছে কম করে ছয়ের সঙ্গে কুড়ি, একশো কুড়ি জন, সিআইএসএফ, রাজ্য পুলিশ, Tripura রাজ্য পুলিশ মিলিয়ে। তারা এখনো পর্যন্ত একটা সিঙ্গেল গাড়ি আমরা পাইনি। আমরা বলছি মন্ত্রী প্রোটোকলে যে গাড়ি পায় সেই গাড়িটা পেলে আমরা এগিয়ে যেতে পারি, আর যদি গাড়ি না দেন অটো করে যেতে পারি, হেঁটে যেতে পারি। হেঁটে যেতে দেবো না, তার কারণ নিরাপত্তা সুনিশ্চিত করতে পারবো না। অর্থাৎ ললেসনেস পরিষ্কার, জঙ্গল রাজ পরিষ্কার। এখান থেকে প্রমাণ হয় যে ডবল ইঞ্জিনে দুয়ারে গুন্ডারাজ আর বাংলার সরকারের দুয়ারে সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যের রাজনীতি বনাম বিজেপির এই অভদ্রতার রাজনীতি। বাংলায় কোনোদিন দেখাতে পারবেন না বিজেপির কোনো নেতা, কোনো মন্ত্রী কলকাতা এয়ারপোর্টের বাইরে এরকম ভাবে ঘন্টার পর ঘন্টা বসে আছে। আমরা তাদেরকে সযত্নে কর্ডন করে তারা তাদের সভাস্থলে পৌঁছয়, এই জিনিস দেখা যায় না। তিনজন এমপি, মহিলা ছেড়ে দিন, তিনজন এমপি, একজন এক্স এমপি, পুলিশ একবার করে আসছেন, একবার করে চলে যাচ্ছে।
যে গাড়িগুলি আবার আমাদের আসছিল তাদেরকেও ফোন করে বলা হয়েছে Not to go দেয়ার.
যে আসা যাবে না।
এটা কি হচ্ছে আপনাদের? আমরাই তো অর্গানাইজ করছিলাম। সকাল থেকে যদি গাড়ি ঢোকে আর গাড়িগুলোকে হুমকি দিয়ে পাঠিয়ে দেওয়া হয়, এটা কি করে হতে পারে? আমাদের নেতা কর্মীরা তো মূলত রয়েছেন পার্টি অফিসে, যারা নিতে এসছেন প্রতিনিধি দলকে, গাড়িগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে, যা যা গাড়ি আনার চেষ্টা হচ্ছে গাড়িগুলোকে রাস্তায় থামিয়ে দেওয়া হচ্ছে, ভাড়া করে আনার চেষ্টা হলে তাদের ফোন করিয়ে করিয়ে থামানো হচ্ছে, কর্মীরা আসতে গেলে তাদেরকে আটকে দেওয়া হচ্ছে।
এবার আমরা এখান থেকে এয়ারপোর্ট থেকে যাতে আমরা না বেরোতে পারি, পার্টি অফিস না যেতে পারি, তার সমস্ত রকম আয়োজন। প্রিপেড ট্যাক্সি নিতে দিচ্ছে না, ভাবতে পারছেন? প্রিপেড ট্যাক্সিটা নিতে দিচ্ছে না। প্রিপেড ট্যাক্সি তো পয়সা দিয়ে সবাই নিতে পারে, তারা টাকা ফেরত দিয়ে দিচ্ছেন না, তৃণমূলের দলকে দেওয়া যাবে না। এটার মানে কি?
এই চটিচাটাগুলো বলছে যে আমাদের তিনজন চারজন জনপ্রতিনিধিকে নিরাপত্তা দিতে পারছে না, এখানে নাকি এই ডবল ইঞ্জিনের সরকারের জঙ্গল রাজ চলছে আর মমতার এখানে সুশাসন চলছে। তো বিগত কয়েকদিন থেকে তো দেখাই যাচ্ছে এখানে জঙ্গল রাজ চলছে না সুশাসন চলছে। বানারহাটে মার খেলেন খগেন মুর্মু, কুমারগ্রামে আক্রমণ হলেন মনোজ রাও, তার সঙ্গে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। আপনারা তো দেখেছেন, না হলে আরেকটু দেখিয়ে দিচ্ছি ভালো করে যে কি করে কেন্দ্রীয় বাহিনীকে চর মারা হয়েছে। সেখানকার লোকেরা কেন্দ্রীয় বাহিনীকে চর চর মেরেছে, যারা ত্রাণ দিতে গেছে তাদেরকে ত্রাণ দিতে দেয়নি। এদিকে বন্যায় ভাসে আর ওদিকে ডান্ডিয়া নাচ খেলা হয়, দুর্গাপূজার কার্নিভাল করা হয়। এখানকার লোক মরে যাক যাক, আর ওখানকার নাচা কুদার ভিতরে অবশ্যই থাকতে হবে। এই হয়েছে তৃণমূলের কালচার। তাছাড়া কুণাল ঘোষ এই চটিচাটা, এই জনপ্রতিনিধি, এরা যে কোন ভাষায় কথা বলে, এদের কি মান সম্মান ইজ্জত বা চক্ষু লজ্জা বলতে কোনো কিছু আছে কি না আছে? এরা বলছে দুয়ারে গুন্ডাগিরি, দুয়ারে গুন্ডাগিরি। আরে দুয়ারে গুন্ডাগিরি কারা করছে সারা বিশ্ব জেনে গেছে, সারা বিশ্ব জেনে গেছে। একটা এমএলএর গায়ে, এমপির গায়ে হাত উঠিয়েছে, একটা এমএলএর নিরাপত্তা রক্ষীকে চর মারা হয়েছে, সারা বিশ্ব জেনে গেছে। তারপরে আবার এরা বলছে যে দুয়ারে গুন্ডাগিরি চলছে। শুধুমাত্র এই পশ্চিমবঙ্গের লোকগুলোই গুন্ডাগিরি করতে পারে, তাছাড়া আর কেউ কিছু করতে পারে না। কি বলেন আপনারা? এই বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।